এ জীবনের অন্তরায় এখন যদি দম ফুরায়, রাখবে সে কবরে।
Hello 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 hello,
থাকতে সময় ফেরাও তরি।
আপনার গান হচ্ছে না, গলা কাঁপছে, সুর সরে যাচ্ছে, ঠিক আছে?
টেনশন হচ্ছে বেশি, টেনশন হচ্ছে।
আপনি অনেক টেনশন করতেছেন, ওই জন্য আপনি একটি বছর সময় নিন।
আচ্ছা ঠিক আছে, একটু একটু, হ্যাঁ মুখরা।
ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাম। এবং
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকতে পারতাম না, মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সুস্থ শরীরে একটা সুন্দর সকালে এ আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া। এবং এই সাথে সাধারণ মাল্টিমিডিয়া গানে গানে সেরা অনুষ্ঠানে একটা প্ল্যাটফর্মে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনার
এই প্ল্যাটফর্মের নাম কি? এই প্ল্যাটফর্মের নাম কি?
গানে গানে সেরা এশিয়া,
এশিয়া।
হ্যাঁ,
সরি, গানে গানে সেরা এশিয়া বিশাল প্ল্যাটফর্মে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য।
তুমি এতটা টেনশন হও না, গান কি গাইবে আজকে সেটা শুনি আমি।
ম্যাম আমি রিঙ্কু স্যারের গান করতেছি, আর কথাও সুর করেছেন প্লাবন কিশোরী।
কাঁপো কাঁপো করো না, স্বাভাবিক গাও।
Deho Namer Ajob Machine বানাইছে কোন মিস্ত্রি, আরে দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি, হায়রে কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি, দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হায়রে দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি।
আচ্ছা একটু অবজার্ভ। রিঙ্কুর কি অন্য কোনো গান জানো যেটা একদম কমন গান আমরা সবাই শুনেছি? তাহলে ওই গানটা একটু শোনাও।
এ জীবনের অন্তরায় এখন যদি দম ফুরায়, রাখবে সে কবরে।
Hello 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 hello,
থাকতে সময় ফেরাও তরি।
আপনার গান হচ্ছে না, গলা কাঁপছে, সুর সরে যাচ্ছে, ঠিক আছে?
টেনশন হচ্ছে বেশি, টেনশন হচ্ছে।
আপনি অনেক টেনশন করতেছেন, ওই জন্য আপনি একটি বছর সময় নিন।
আচ্ছা ঠিক আছে, একটু একটু, হ্যাঁ মুখরা।
ঠিক আছে।
দুঃখ আমার চিরসাথী, দুঃখ আমার গলার মালা, দুঃখ।
আরো একবার আপনি সময় নেবেন। আপনি কতটা
আচ্ছা, আপনি গান শিখেছেন? মানে
মাইক্রোফোনে বলেন।
অনেকদিন থেকে শিখি, কিন্তু নার্ভাসনেস লাগতেছে। কালকে সকালে মানে রংপুর থেকে আসছি তো, এই কারণে মানে বলার ইয়েটা।
আচ্ছা, আপনি একটু বসে সময় নিন। আচ্ছা ঠিক আছে, গান। হ্যাঁ, শুনি, শুনি, শুনি।
পুষ মাসিয়া শীতে মোর কাপে নারী ভুরি, নায়র যায়া বাপের বাড়ি আইসেন তাড়াতাড়ি। ওরে পুষ মাসিয়া শীতে মোর কাপে নারী ভুরি, নায়র গেলে বাপের বাড়ি আইসেন তাড়াতাড়ি। ওরে নায়র যায়া বাপের বাড়ি না যান ভুলিয়া, দুইটা রাত কাটিয়া বাড়ি আহিসেন ফিরিয়া।
আচ্ছা, ওকে আমি হ্যাঁ, আসো আসো আসো, তোমাকে আমরা ওয়েটিং কার্ড দিচ্ছি, এটা তোমাকে আমাদের নেক্সট পর্বে তুমি আবার আরো ভালোভাবে আমাদেরকে গান শোনাবে, ঠিক আছে?
কোনা দুইটা রাত কাটিয়া বাড়ি আহাসেন ফিরিয়া।
মানে এর পরের পর্বগুলো কিন্তু অনেক কঠিন, তোমাকে একটা সুযোগ দিলাম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।